দেখায় দেখায় পাশে পড়ছে এটা কার
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের জন্য 650-এ কিছু বস্তা কালেকশন নিয়ে। এই বস্তায় যা আছে পুরাই পাগল হয়ে যাবেন যে কি দিচ্ছি 650 থেকে। কয়েকটা প্রাইজে থাকবে, আপনারা একটু দেখেন, দেখলে মন ভরে যাবে। এখানে আপনারা 2000-3000 টাকার দামেরও ড্রেস আছে, যেগুলো আপনাদের কাছকে দিয়ে দেবো ডিসকাউন্টে। এই ভিডিও থেকে যদি মনে করেন কেউ ড্রেস নিতে পারলেন না, তাহলে আর কারো পক্ষেই ড্রেস নেওয়া সম্ভব না। ধরেন বর্তমান লাইভ করতে গেলেই এমন টাইমে লাইভে ঢুকি, ওই টাইমে হচ্ছে বিদ্যুৎ চলে যায়। এটা দেখেন কত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে অর্গানজার উপরে কাজ করা 3 piece dress, body size 38-40, body size 38-40, price পাবেন মাত্র 650 টাকা। বর্তমান পূজার জন্য খুব আকর্ষণীয় প্রাইস থাকবে, পুরো ভিডিওটা দেখবেন। এত পরিমাণে প্রোডাক্ট যে আমার ভিডিও বড় হয়ে গেছে এবং বেশিরভাগ ডিসকাউন্ট থাকবে ভিডিওর শেষের দিকে। এইটা দেখেন কি যে সুন্দর, চিননের মধ্যে থাকবে অনেক সুন্দর একটা ড্রেস। এগুলো 48-50 লং থাকে, বডি সাইজ 40, প্রাইস পাবেন মাত্র 650 টাকা। এগুলো কিন্তু আমি 750 টাকার নিচে কখনো সেল করি নাই। এই এক বস্তা ড্রেস আমি অফারে পাইছি, অফারে দিয়ে দিব, অফারে পাইছি, অফারে দিয়ে দিব, যার লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন কত সুন্দর চিননের মধ্যে, প্রাইস পাবেন মাত্র 650 টাকা। পুরো ভিডিওটা দেখেন, আবারও বলতেছি এখানে অনেক অনেক ড্রেস আমরা ছাড়াইতে পারতেছি না, এক এক করে দেখাবো। এটা দেখেন কি ডিজাইন দেখছেন, সেই লেভেলের একটা ডিজাইন। পুরো বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অ্যাটাচড কোটি স্টাইলের করা। এটা পেয়ে যাবেন জর্জেটের মধ্যে, সালোয়ার ইনার দেওয়া আছে, রেডিমেড, নিবেন আর পরবেন। প্রাইস পাবেন মাত্র 750, 750 টাকা। এখন দেখাই আরেকটা চিননের গাউন। চিননের গাউন, প্রত্যেকটা গাউনই সুন্দর, বডি সাইজ 40, প্রাইস পড়বে 750। বডি সাইজ 40, প্রাইস পড়বে 750 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে সেলফ প্রিন্ট রাউন্ডের মধ্যে, টোটাল বডিটা হচ্ছে কাজ করে। এগুলো ডিশ ঘেরের মধ্যে দেখেন আপুরা, অনেক অনেক বিশাল ঘের, রেয়ন কটনের মধ্যে পাবেন। বডি সাইজ 38-40, প্রাইস পাবেন মাত্র 650 টাকা। 650 টাকায় পাবেন। জলদি জলদি অর্ডারটা কনফার্ম করতে হবে। আমরা কিন্তু উইদাউট অ্যাডভান্স ছাড়া কোনো ড্রেসের অর্ডার নেই না, ঠিক আছে? 300 টাকা অ্যাডভান্স করে এরপরে ড্রেসের অর্ডার করবেন। এটা দেখেন নাইরা, এটা গোলের মধ্যে, জর্জেটের মধ্যে, বুকে স্টোন ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল বডি স্টোন ওয়ার্ক করা। এই দেখেন, এটা পাবেন মাত্র 750, বডি সাইজ 40। জর্জেটের মধ্যে পাচ্ছেন 750, বডি সাইজ 40। এটা দেখেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা কটনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, টু পিস পাবেন 550 টাকা, 550 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে থাকছে আপনার কটনের মধ্যে খুব সুন্দর একটা কামিজ, থ্রি পিস, 38 বডি পাবেন, 38 বডি পাবেন মাত্র 750। থ্রি পিস ড্রেস কটন, একদম পিওর কটনের। এইটা একটু দেখেন আনারকলি উপরের, এটা হচ্ছে স্কার্টটা, এটা হলো নিচের স্কার্ট। এটা যে নেবেন এটাও পাবেন 750-এ, চান্দেরি সিল্কের মধ্যে, বডি সাইজ 40, ব্যাক পাটে কাজ করা, ফ্রন্ট পাটে কাজ করা, বডি সাইজ 40 পেয়ে গেলেন। এইটা দেখেন, এটা একটা থ্রি পিস, এটাও 40, জর্জেটের উপরে অল বডি কাজ করা, জর্জেটের উপরে অল বডি কাজ করা, প্রাইস পাবেন 750 টাকা, একদম রেডি করা থ্রি পিস, একদম রেডি করা 750, 750 টাকা। এটা সুতি কাপড়ের রেডি থ্রি পিস, খুবই সুন্দর, বডি সাইজ 40, বডি সাইজ 40। এটা হচ্ছে কটনের ওড়নাটা বিশাল বড়, এটাও পেয়ে যাবেন 750।
দেখি। <laughs> আই.
আরেকটা ড্রেস দেখাই, এটাও খুব সুন্দর, এটা গাউনের মধ্যে দেখেন কি যে সুন্দর। এটা বডি সাইজ 38-40, যার লাগবে নেবেন, থ্রি পিস 650 টাকা, 650 টাকা, 650। এটা 52-54-র একটা গাউন, বডি সাইজ 42, 52-54 একটা গাউন, থ্রি পিস, বডি size 42, price পড়বে মাত্র 750 টাকায়। কটনের মধ্যে পাবেন 750। দেখেন যুবকই করে।
750 টাকা। জলদি জলদি করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা দেখেন, এটা চিননের মধ্যে, চিননের গাউন, বডি সাইজ 40, 750, 750। আসলে বর্তমান লাইভ করতে যায় আপনার হচ্ছে ই থাকে না, কারেন্ট থাকে না। এটা দেখেন, এটা লং গাউনের মধ্যে all over back part front part কাজ করা থাকবে। প্রাইস পাবেন মাত্র 850, বডি 40। জর্জেটের 850, বডি 40। এটা একটা নায়রা, 36-এর আপুরা নিতে পারবেন, 36-এর আপুরা নিতে পারবেন। নায়রা বড়দের, বড়দের লং আছে মাশাআল্লাহ অনেক। বড়দের প্রাইস পড়বে মাত্র 850 টাকা, 3 পিস। এটা দেখেন, এত সুন্দর কটনের গাউন, লং 52-54, প্রাইস পাবেন 850। 850 টাকায় দিয়ে দিচ্ছি এত সুন্দর সুন্দর গাউনগুলো। সব না, এক একটার এক এক প্রাইস। বেবি লেহেঙ্গা, এটা 12 বছর মেয়ের লাগবে। নেটের মধ্যে বেবি লেহেঙ্গা 12 বছর মেয়ের হবে। বডি সাইজ 36 আছে, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 750 টাকা। আরেকটা ফাটাফাটি গাউন দেখাই। এগুলা কোথাও খুঁজলে এই প্রাইসে পাবেন না, কোথাও না। কটনের মধ্যে বডি সাইজ 40-42, প্রাইস পড়বে 850 টাকা, 850। এই যে দেখেন কি যে সুন্দর blue colour, royal blue colour, কটনের, কটনের 850। আপুরা এইগুলা মিস করলে সব মিস। এই ভিডিও থেকে যদি মনে করেন যে ড্রেস নিতে পারলাম না, তাহলে মনে করবো যে আমাদের লাইফ থেকে আর আপনার ড্রেস কপালে নাই। হ্যাঁ, এটা দেখেন খুবই সুন্দর একটা 3 পিস ড্রেস পাচ্ছেন, বডি সাইজ 40, 650।
ওয়াও, এটা কিন্তু 52 লং আছে, এটা একটা গাউন 52 লং আছে, প্রাইস পড়বে 950 টাকা, 950 টাকা, 950 টাকা। ইনি দেখেন কাজ করতেছে, ভদ্র মহিলা। 40 বডি, নামি দামি ব্র্যান্ডের ড্রেস এগুলা। ব্র্যান্ডের দোকানে যা কিনলেই মনে করেন যে প্রত্যেকটা ড্রেস 1200-র উপরে উঠতে হবে। মাত্র পাবেন 950, 950, 950 পাবেন। আসলে কি বলবো, এত পরিমাণে ড্রেস সেল দিচ্ছি, তারপরেও আপুদের মন পাই না, কিভাবে পাবো জানি না। 3 পিস 950 টাকা, বডি 40, 950।
দুইটা ড্রেস তো এই জায়গায় নাই, ঠিক আছে।
এটা দেখেন কোটি স্টাইলের জর্জেটের মধ্যে, বডি সাইজ 40, কোটি স্টাইলের জর্জেটের মধ্যে, না তো নাই, বডি সাইজ 40, প্রাইস পাবেন মাত্র মাত্র 750 টাকা।
এগুলো দিলেন।
আরও অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, আসলে সব ড্রেস এক ভিডিওতে কিভাবে দেখাইবো, ভিডিও হয়ে গেছে 20 মিনিট, দেখবেন সবাই দেখবেন। ভিডিও মিস করলে মনে করেন যে ভিডিও থেকে নিতে পারি না, লাইভ থেকে নেব, কখনোই সম্ভব না, ভিডিও থেকে শেষ হয়ে যাবে। তবে আপনারা কে কোন প্রকারের কোন ডিজাইনের কী ধরনের ড্রেস বা কি কিনতে চান আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আপু আমরা এগুলো নিতে চাই, এই ধরনের কোনো ড্রেস আছে কি না জেনে নিবা। 650 টাকা। এটা দেখেন, এটা গাউন 52-54 লং, বডি সাইজ 40, 3 পিস ড্রেস দেখেন 750, 750, পার্টি গাউন, ব্যাক পাটে খুব সুন্দর করে ফিতা করা আছে, 750। পার্সেল করছো? এই দেখেন ডিজাইন কি আর কাপড় কি, 750 টাকা।
এটাও খুব সুন্দর ড্রেস। এগুলা মনে করেন লাইভে দেখায় না কেন, একই লাইভের অনেক অনেক ড্রেস আপুরা পায় না। এটাও 40 বডি পাবেন প্রায় 750 টাকা। এগুলো সব বড় ড্রেস, সব বড় ড্রেস। এটা খুব সুন্দর একটা জর্জেটের থ্রি পিস পাচ্ছেন, বডি সাইজ 40, সাথে থাকছে ঘাড়ারা, সাথে ঘাড়ারা সহ পাচ্ছেন 850, 850 টাকা। এটা দেখেন, দেখবেন কি আপুরা ঝাঁঝা মরে যাবেন, এত সুন্দর কটনের, 50 লং তো হবেই,
আম্মু
42 বডি।
জানি ফোন দিতে আমরা খেল।
850, 850 টাকা, 850 টাকা দিয়ে দিলাম। আগের ড্রেসটা খুবই সুন্দর, এখন কিছু আরও ফাটাফাটি ড্রেস দেখাবো।
আন্টি ফোন আছে, সরি আঙ্কেলের নিয়ে দিতেন।
এটা আরেকটা নায়রা ড্রেস, এটা পিওর কটনের মধ্যে, দেখেন টোটাল বডি কাজ করা, পুরাই মাখন, ব্যাক পার্টেও কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। বডি সাইজ থাকবে 40-42। এটা হচ্ছে পিওর কটনের ওড়না, একদম সেম টু সেম কটনের ওড়না, পুরো ওড়নাতে কাজ করা থাকছে, সালোয়ারটাতে পর্যন্ত কাজ করা, সালোয়ারটাতে পর্যন্ত কাজ করা। এত সুন্দর সুন্দর সব কিছু দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 950 টাকায়, 950 টাকায় দিয়ে দিলাম। এটা দেখেন অল বডি এমব্রয়ডারি করা, ডিশ গের, 650 বডি 40, 650 বডি 40 দেখাই দিলাম। এটা দেখেন জ্যাকওয়ার্ড কটনের উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বডি 38, প্রাইস পড়বে মাত্র 650। বডি সাইজ 38, প্রাইস পড়বে 650 টাকা, 650 টাকায় পেয়ে গেলেন। এটা দেখেন এই যে ডিশ ঘের, পুরাই মানে কি বলবো, এত বড় ঘের যা বলার বাইরে। এটার বডি সাইজটা 40-42 আসবে। যারা পূজায় ব্যবসা করতে চান তারা নিয়ে নেবেন 650, 650 টাকা, যাও 650। এটা দেখেন আগের গাউনটা 650, এটা একটা থ্রি পিস, এটা একটা থ্রি পিস, বডি সাইজ 40, body size 40, 750 টাকা। বডি সাইজ 40, 750। এটা দেখেন 300 ইঞ্চি ঘেরের থেকেও বেশি, মাপলে বুঝবেন। এটা দেখেন থ্রি পিস 650, 650 টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের পেজে। এটা দেখেন তো কি যে সুন্দর, পিওর কটনের মধ্যে, কি যে সুন্দর বলার বাইরে। 750 টাকা। মিস করলেই মিস, 40 বডি। যদি মনে করেন যে ভিডিও থেকে মিস করেছি, তাহলে লাইভ থেকে আর সম্ভব না, তাহলে লাইভ থেকে আর সম্ভব না। এটা বেবি লেহেঙ্গা, 10 বছর মেয়ের একদম পাক্কা সুন্দর হবে, মাত্র মাত্র 650। বেবি লেহেঙ্গা 10 বছর মেয়ের খুব সুন্দরভাবে হয়ে যাবে, 650 টাকা। হুম আমি তো তোমার কোন সময় কইছি, দাঁড়াও। এটা দেখেন এত সুন্দর একটা ড্রেস, এপাশ ওপাশ কাজ করে দেওয়া, কি যে সুন্দর, মাত্র 1050, 1050 টাকা। ওয়াও, এটা যা পার্টি গাউন, এটা একটা ইন্ডিয়ান ড্রেস, এই লটের ভিতরে কি সুন্দর, বাপ রে বাপ, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, কিনতে পারবো যাইয়া। এটা দেখেন খুবই সুন্দর, বডি সাইজ 42 না 40। এটা দেখেন প্রাইস পড়বে মাত্র 850, 850 টাকা, 850। এটা দেখেন খুবই সুন্দর কটনের থ্রি পিস পেয়ে যাবেন মাত্র 750 টাকা, 750 টাকা, 750 টাকায় কটনের থ্রি পিস, একদম তৈরি করা, একদমই তৈরি করা থাকছে।
আমি তো জানি না, আমি জানি আগে বলতাম।
যাইতে যাইতে পাবো না মনে হয়।
যমুনা যাইতে যাইতে কি পাবো?
এটা দেখেন
অন্য কোনো জায়গা থেকে নেওয়া যাবো না? আচ্ছা, আঙ্কেল একটু শেষ করুন।
খুব সুন্দর একটা গাউন, 750, চিননের পাচ্ছেন 750 টাকা। ওয়াও, এটা দেখেন, এটা একটা দেখাইছিলাম না, 950 টাকা দিয়ে দিছি বড়দের। এটা কিন্তু বড়দের, ব্যাক পাটে কাজ করা, একটু খেয়াল করবেন, একটু আগে একটা দেখানো হয়েছে। ব্যাক পাটে কাজ করা, ফ্রন্ট পাটে কাজ করা, অন্যায় কাজ করা, 950 টাকায়, 950 টাকায় পাবেন। যার লাগবে দ্রুত গতিতে অ্যাডভান্স করে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? আপনারা জানেন যে কোনো রকম অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা ড্রেসের অর্ডার নেই না, কোনো রকম অ্যাডভান্স ছাড়া আমরা ড্রেসের অর্ডার নেই না। এটা দেখেন, এটা পাবেন 850 টাকায়, 850 টাকা। অনেক অনেক ড্রেস দেখাইলাম। বর্তমান লোডশেডিংয়ের পরিমাণ খুবই বেশি, আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে সবসময় সার্ভিস দেওয়ার জন্য, কিন্তু পারতেছি না। এটা দেখেন 650 টাকা, বিশাল বড় একটা গাউন, লং থাকবে 50, 650, 650 টাকায়। সবাই একটু ভিডিওটাতে লাভ রিয়েক্ট দিয়ে দিন, হ্যাঁ সবাই একটু ভিডিওটাতে লাভ রিয়েক্ট দিয়ে দেন। এই দেখেন খুব সুন্দর একটা থ্রি পিস, একদম রেডি থ্রি পিস পাচ্ছেন।